আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ, নারী বা পুরুষ উভয় কাজ করতে পারবেন। এটি পরীক্ষিত বশীকরণ তাবিজ। গতকাল রাতে পটুয়াখালী থেকে এক ভাই এটি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়েছে। এটি কাজ উনি করেছে, 3 দিনের মধ্যে তার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছে। এটি খুব পরীক্ষিত তাবিজ, যদি আপনারা এটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন 100-তে 100 কাজ হবে। সে ভাইটি সফলতা পেয়েছে ইনশাল্লাহ। এই জন্য আমি আবারও দিতেছি তাবিজ, পরীক্ষিত তাবিজ। আপনারা কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। আমার এজাজত অনুমতি আছে, 100-তে 100 কাজ হবে, বিশ্বাস থেকে কাজ করবেন। তো কাজটি কীভাবে করবেন নিয়ম কানুন বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন অথবা লাল কালি দিয়ে লিখে নেবেন। নিচে যে উল্লেখ আছে নামের ফালাবিন, এখানে যদি আরবিতে পারেন আরবিতে নাম দেবেন, যদি আরবিতে না পারেন বাংলাতে দিয়ে দেবেন। সুন্দর করে নিচে উল্লেখ করে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক, এটি এইভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে একটা সুতো দিয়ে বেঁধে গাছে লটকায় দেবেন। বাঁশ গাছে লটকায় দিলে বেশি ভালো হয়, বাতাসে যেন নড়াচড়া করে। 3 দিনের মধ্যে সে কাঙ্ক্ষিত ব্যক্তি হাজির হবে, আপনার প্রেমে পাগল হয়ে হাজির।